হরিহরপাড়ায় কিশোরী খুনে ফের ময়না তদন্তের জন্য হাইকোর্টের নির্দেশে কবর থেকে তোলা হলো দেহ। সম্প্রতি পাঁচ দিন ধরে নিখোঁজ থাকার পর গত সাতাশে জানুয়ারি হরিহরপাড়ার ধরমপুর গ্রামে বছর তেরোর এক কিশোরীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছিল সর্ষে ক্ষেত থেকে। পরিবারের অভিযোগ ছিল, তাকে অপহরণের পর গলায় ফাঁস লাগিয়ে খুন করা হয়েছে, তার চোখ উপড়ে নেওয়া হয়েছিল বলেও অভিযোগ ছিল। মৃতের পরিবারের দাবি, ওই অষ্টম শ্রেণীর ছাত্রীর সঙ্গে প্রতিবেশী এক কিশোরের প্রেমের সম্পর্ক ছিল। মৃতের মার অভিযোগ, মেয়ের এক বান্ধবীর কাছ থেকে জানতে পেরেছে তার মেয়ে ওই সম্পর্কের জেরে তিন মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন, তার চোখ উপড়ে নেওয়া হয়েছে, অথচ ময়না তদন্তের রিপোর্টে সেই সবের উল্লেখ নেই। ময়না তদন্তের রিপোর্টে সন্তুষ্ট না হয়ে মেয়ের দেহের ফের ময়না তদন্তের দাবি কলকাতা হাইকোর্টে আবেদন করেছিলেন পরিবারের লোকজন। বিচারপতি জয় সেনগুপ্ত আবেদন মঞ্জুর করে। তাই আজ বিচারপতির নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফি করে তোলা হচ্ছে দেহ। কলকাতার এসএসকেএম হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে ওই কিশোরীর দেহের ময়না তদন্ত হবে। কবর থেকে কিশোরীর দেহ তোলা হচ্ছে জানাজানি হতেই কবরস্থানের আশপাশে এলাকার মানুষজন ভিড় জমিয়েছে। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। পরিবারের লোকজনদের দাবি, তাদের মেয়েকে যারা নৃশংসভাবে খুন করেছে তাদের পুলিশ শাস্তির ব্যবস্থা করুক।
আজ কি দুর্দিন গেল, আমরা কেন পারলাম না? আর কেন এই বোনটা এরকম আত্মহত্যা করে কেন মারলো? কি দোষ করলো আমার এই বোনটা? এই যে নাবালক দশ বারো বারো বছর দশ মাস বয়স, যে কোনো কিছু মানে বোঝার মতন হয়নি, যে দশ হাজার টাকার লোভে মেরে দিল যে লিয়াই আমি কলকাতা নিয়ে দেবো, ভাত দেবো। এবার এই যে বোনটা বলেছে যে কি মেনে লাইনি তোমাদের, যে এক মেয়ে কলকাতা থেকে নিয়ে এসে যে এই আইসিকে দিল, এই আইসি সাহেব যাকে একটা মিলচল করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে আমাদের পাশে গ্রাম যে আব্দুলপুর আলাদ্দির যে এক মেয়ে, এটা ধরা পড়লো, যে মারচল হলো। তো এই জিনিসটা যে এই আমার বোনটা অবুঝে পড়ে গেল, পড়ার তরুণ থেকে যে এই ঘটনা ঘটে গেল, তাতে আমরা আইনের আশ্রয় গেছি, আইনের পরে বিচার দিচ্ছি। আইনের কে আমরা অমান্য করবো না, আইন যেটা হয় সঠিক বিচার চাই, ফাঁসি চাই, এইটুকু আমার বক্তব্য।